Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দিনটি হলো সোমবার। তো আজ আমি এসেছি ঠাকুর দেখতে কল্যাণগড়ে। তো প্রথম যে পুজো প্যান্ডেলটিতে আমরা এসেছি সেটা হলো কল্যাণগড়ের নেতাজি বাগ, যেটি যে পুজো মণ্ডপটা হয়েছিল কল্যাণগড় বিদ্যামন্দির স্কুলের একদম সামনে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক, আর তোমরাও দেখতে দেখো এত সুন্দর করেছে প্যান্ডেলটা। বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে হয়তো নর্মাল কিছু, বাট ভেতরে গিয়ে যা বুঝলাম অসাধারণ কনসেপ্টে করেছে। মেনলি এখানে আমাদের ভৌগোলিক মানচিত্র তুলে ধরার চেষ্টা করেছে প্যান্ডেলের মাধ্যমে, খুবই সুন্দর করে চিত্র দিয়ে লেখা দিয়ে ফুটিয়ে তুলেছে। তো চলো পুরোটা দেখতে থাকো, এরপরে আর আমার ভিডিওর পাশে থেকো। প্যান্ডেলের ভেতরে ছাতা দিয়ে এরকম একটা ডেকোরেশন করেছিল আর টপে, আর এত ভালো লাগছিল দেখতে। তো চলো এই ঠাকুরটা তো আমাদের দেখা হয়ে গেছে। তো এখান থেকে ঠাকুর প্রণাম করে চলে যাবো পরবর্তী প্যান্ডেলে, যেটা হলো রকেট মোড়ে। আমি প্রত্যেকটা প্যান্ডেলের ভিডিও করতে পারিনি কারণ খুবই ভিড় ছিল, ভিডিও করা সম্ভব হয়নি। তো এটা হলো রকেট মোড়ের পুজো। এটা এই পুজো প্যান্ডেলের থিমটা আমি ঠিক জানি না, তবে তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই প্যান্ডেলের হাতের কাজটাও খুবই সুন্দর ছিল। আর আজ আমি এই স্যুটটা পরেছি, এটা আমার এক দু বছরের পুরনো। তো তোমরা জানিও আমাকে কেমন লাগছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু খেয়েছিলাম পিঠে, খুবই খিদে পেয়েছিল। তো এখানে দুটো কাকি পিঠে বিক্রি করছিল, পাটিসাপটা আর ভাপা পিঠে। পাটিসাপটা তো আমরা বাড়িতেই খেয়ে থাকি, তো সেই কারণে আমি ভাপা পিঠে খেয়েছিলাম। ওখান থেকে পিঠে খেয়ে চলে গেলাম নবজাগ্রত সংঘ। আমার দেখা সব থেকে বেস্ট পুজো মণ্ডপ কল্যাণগড়ে হচ্ছে এই পুজো মণ্ডপটি। তো তোমরা দেখো মায়ের মুখটা আর প্যান্ডেলটা এত অসাধারণ করেছে ওরা, কথায় ফুটিয়ে তোলার মতো নয়। তার সাথে এখানে যে সাদা পাইপগুলো, এগুলো কলের পাইপ দিয়ে আলো দিয়ে ফুটিয়ে তুলেছে। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। আর এই দেখো আমার সাথে মাও এসছে। তো মা প্রথমে ভিডিও আসতে চাইছিল না, খুবই ক্যামেরা শাই একজন মানুষ। তো চলো তারপরে এই প্যান্ডেল থেকে বেরিয়েই এখানে মেলা বসেছিল, তো মেলায় একটু ঘুরে টুকটাক জিনিস কিনেছি, কারণ এখানে কেনার মতো সেরকম কিছুই ছিল না, সবই বাচ্চাদের বলতে গেলে। তো ওখান থেকে কিনে একটা কাকির দোকানে চপ খেতে গিয়েছিলাম। তো ওখান থেকে নিয়েছিলাম চিকেন পকোড়া। দেন ওখান থেকে মা একটু ফুচকা খেলো।
তো ফুচকা খেয়ে আবার একটু সেবা সমিতির মাঠে গিয়ে একটু মেলায় ঘুরছিলাম। তো ওখান থেকে কিছু জিনিস কিনেছি। তো এখানে দেখো সেবা সমিতির মাঠে প্রত্যেক বছরই অনেক বড় করে মেলা বসে। তো তারপর ওখান থেকে একটু পাপড়ি চাট খেলাম, পাপড়ি চাটটা দুর্দান্ত ছিল।
হ্যাঁ, দুটো গাড়ি।
তারপর একটা আইসক্রিম খেয়ে বাড়ি ফেরার পথে দেখলাম এখানে এরকম ঢাক বাজাচ্ছে। তো এইটাকে প্রপার কী নাম বলে আমি আমার জানা নেই। তো তোমাদের যদি এই ভিডিওটা দেখে কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and tata.